রাত টেস্টটা কেমন হয়েছে ভাই? দেন কতটা বিফ চাপ দিছে এক। তো আমি আর রাজ মিনিমাম পনেরো থেকে ষোলো দিন এই বিফ চাপ খাওয়ার লেগে উত্তরা ঘুরছি, কিন্তু উত্তরা পাই নাই। এর জন্য আমরা আজকে যমুনায়। রাজ, তোমার কি মনে হয়?
আজকে দেখি ইনশাল্লাহ পাবো।
আজকে খাই দিই, এত বেশি খাওয়ার ইচ্ছা ছিল, খাই দিই আজকে। বিফ চাপ খাওয়ার জন্য এত এক্সাইটেড ছিলাম যে উত্তরাতে বিফ চাপ পাওয়া যেতেছে না। আমি দুই দিন তিন দিন অনেক দিন আমরা ঘুরছি, কিন্তু বিফ চাপ পাইতেছি না উত্তরাতে। তো ভাবলাম যমুনাতে ওই জায়গায় একটু ক্রাউড কম থাকে, তো ওইখানেই যাই। তো দেখেন মানুষ অনেক কম, আজকে ফ্রাইডে, তো ফ্রাইডেতে গেছিলাম আমরা, মানুষ কম ছিল, কিন্তু বিশ্বাস করেন ভাই বিফ চাপটা এত বেশি মজা, এত বিলিভ মি, মোটামুটি ঝাল, কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগছে। দুশো পঞ্চাশ টাকা দিলে বেশ ডিল। এই যে বিফ চাপ অনেক দিন খোঁজার পর পাইলাম। সুলতান লাইনের বিফ চাপ বেস্ট ভাই, এত বড় মাংস দিয়ে খাওয়া শেষ করতে পারতেছে না। রাত টেস্টটা কেমন হয়েছে?
লেবুটা দিয়ে খেলে
আপনারা সবাই ট্রাই করবেন সুলতান ডাইনের এই বিফ চাপ, অনেক মজা। ওয়াও। হুম ভাই দেন কতটা বিফ চাপ দিছে, এক দুই, খাইয়ে শেষ করতে পারতেছে। ভাই সুলতান ডাইনের বিফ চাপ খাইতে এত একটা কষ্ট বলতে কি, এত বড় মাংস ভাই, অনেস্টলি অনেক বড় মাংস ভাই, খাইয়া ভাই ওই ওইটা খাইতেই পারে না, আমার দিয়ে দিছে ছোট ব্যাপার না।